তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেলাম দই যেখানে তৈরি করা হয় সেই জায়গায়। সারি সারি দই এখানে আস্তে আস্তে মন্দিরের চূড়ার মতন উঠে যাচ্ছে। এই দাদার সাথে দই ঘরে এসে পরিচয় হলো। তো দাদা, আপনার নামটা কি বলুন?
আমার নাম সত্যজিৎ বারুই।
আচ্ছা, আপনি কি এই দোকানের প্রায় দিনের কাস্টমার?
হ্যাঁ, প্রায় দিনের কাস্টমার।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তাই জমিয়ে খেতে চলে এসেছি দই ঘরের লাল দই। তো চলুন, আজকের ভিডিওটা থাম্বনেল দেখে তো আপনারা বুঝে গেছেন আমি এখন দই ঘরে রয়েছি এবং দই ঘরে যে কর্ণধার রয়েছে তার সাথে একটু যোগাযোগ করে নেবো, অর্থাৎ কথাবার্তা বলে নেবো, একটু আলাপ পরিচয় করিয়ে নেবো আর আপনাদেরকে দেখাবো কিভাবে দই তৈরি হচ্ছে, কত কেজি দুধ দিয়ে দই তৈরি করা হচ্ছে এবং কারখানা এবং তার সাথে সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওতে পাবেন। যারা পাইকারি নিতে চাইছেন, যারা খুচরো নিতে চাইছেন, অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য ভালো হতে চলেছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন।
নবদ্বীপ ধাম যেরকম তীর্থস্থান ভূমি, ঠিক সেরকমই নবদ্বীপ কিন্তু আরেকটি নামে পরিচিত, বিখ্যাত লাল দই। আর এই নবদ্বীপের বিখ্যাত লাল দই অনেক মানুষই খেতে ভালোবাসেন। আমি আজ চলে এসেছি পোড়াঘাট লক্ষ্মীনারায়ণ ট্রান্সপোর্টের ঠিক পাশেই দইঘর। আর এই দইঘরের সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব। চলুন এই দোকানের কর্ণধারের সাথে কথা বলে নেই।
আচ্ছা, ইনি হচ্ছেন এই দোকানের কর্ণধার, নাম হচ্ছে রাজা কি দাদা?
রাজা ঘোষ।
রাজা ঘোষ। তো আপনাদেরকে তো দোকানে ঢোকবার আগে দেখিয়ে দিলাম, দাদার গ্লো সাইন বোর্ডে সমস্ত কিছু তথ্য দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট নম্বরও রয়েছে। আপনারা যারা নবদ্বীপের এই বিখ্যাত লাল দই নিয়ে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। দাদার মুখে শুনে নেব, যদি কেউ নতুন ব্যবসায় নামেন তাহলে আপনারা কিভাবে শুরু করবেন, কত টাকা দিয়ে শুরু করবেন, একটু দাদার মুখে শুনে নেব। বলুন দাদা।
নতুন করে কেউ যদি আমাদের মালটা নিয়ে মানে ব্যবসা করবে মনে করে, তারা আমাদের কাছে আসবেন, তাদের জন্য পাইকারি রেট আমাদের আলাদা আছে এবং যেখানে মালটা যাবে সেখানে পৌঁছে দেওয়ার দায়িত্বও আমাদের।
আচ্ছা, আপনাদের দই পশ্চিমবাংলায় শুধু যায় না পশ্চিমবাংলার বাইরেও কোথাও যায়?
পশ্চিমবাংলার বাইরেও যায়, আসাম, ত্রিপুরা,
আচ্ছা, আসাম ত্রিপুরা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, পশ্চিমবাংলায় যেখানে দই যাচ্ছে আপনাদের ট্রান্সপোর্ট কি আপনারাই করে দিচ্ছেন?
আমরাই করে দিই।
আচ্ছা, তার জন্য খরচ বা কিছু?
আর সেগুলোটা ধরে নিতে হয় মালের সাথে।
আচ্ছা, এখন বর্তমানে দইয়ের রেট কত যাচ্ছে?
এখন বর্তমানে দইয়ের দাম যাচ্ছে 210 টাকা,
210 টাকা। যদি কেউ ব্যবসা করতে চায়, একসাথে অনেক কিছু নিতে চায়, তাহলে তার রেটটা কি হবে?
তখন সেটা পাইকারি রেট হবে। হ্যাঁ, পাইকারি রেটটা আমরা এইভাবে বলি না, ওটা যে ব্যবসা করবে মনে করবে আসবে, তখন সামনাসামনি কথা হবে।
পাইকারি রেট হবে, মানে তার জন্য। আচ্ছা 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 আচ্ছা, মানে ভিডিওর মাধ্যমে সেটা বলা উচিত না বা বলা দরকারও নেই।
না না, সেটা আমরা ভিডিওর মাধ্যমে বলি না।
একদম, মানে যিনি আসবেন।
পাইকারি ব্যবসাটা যখন করবে সেটা তখন ব্যবসার একটা ব্যাপার আছে, সেটা তখন সামনাসামনি কথা হবে।
হুম, একদম একদম। হুম হুম।
আচ্ছা, তো শুনে নিলেন বন্ধুরা, দাদার মুখে শুনে নিলাম। যারা পাইকারি করতে চাইছেন, এই যে দই ঘর রয়েছে দেখুন, এখানে প্রচুর কিন্তু এখানে মার্কেটিং হচ্ছে দইয়ের। দেখুন এখানে দাদা ভাই দই প্যাকিং করছেন। দাদা আপনার নামটা কি?
আমার নাম প্রকাশ।
কারখানা রয়েছে, আপনাদেরকে ধীরে ধীরে নিয়ে একটু দেখিয়ে দিই, চলুন।
আর একটা স্টকে আছে, স্টক রুম।
তো দাদার সাথে একটু ধীরে ধীরে যাব। এই দেখুন, এটা হচ্ছে দাদার আর একটি গোডাউন স্টক রয়েছে। এই দেখুন। আচ্ছা দাদা, আপনাদের প্রত্যেক দিন মোটামুটি কীরকম কাউন্টিং হয় মাল?
বাজারের উপর নির্ভর করে,
আচ্ছা, আর আপনারা কি কোনো অনুষ্ঠানে অর্ডার,
কখনো 200 কেজি হয়, কখনো 500 কেজি, কখনো 1000 কেজিও হয়।
আচ্ছা কখনো কি আপনারা এরকম বিয়ের অনুষ্ঠান অর্ডার এরকম নেন? যদি কেউ এই ভিডিওর মাধ্যমে অর্ডার দিতে চায় আপনাদেরকে?
হ্যাঁ, বিয়ের অর্ডার নেবো, একদম দায়িত্ব সহকারে পৌঁছে দেবো।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনতেই পেলেন, এই দোকানে কর্ণধর উনি কিন্তু বললেন যদি আপনারা এই ভিডিও দেখে আপনারা বিয়ের অর্ডারও দিতে চান, এই দই ঘরে লাল দই নবদ্বীপে বিখ্যাত দই আপনারা যদি অর্ডার করতে চান, তাহলে কিন্তু ওনারা নিজস্ব দায়িত্ব নিয়ে দই কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেবে। আর দেখুন প্রত্যেকটা দইয়ের কালারগুলো একটু জাস্ট দেখুন, নবদ্বীপের দই মানেই বিখ্যাত এবং এই লাল দই মানে তো সত্যিই মানে বিখ্যাত, কারণ যে একবার খাবে তার মুখে সব সময় একটা সুস্বাদু জিনিস লেগে থাকবে। তো এই হলো দাদার আর একটি স্টক গোডাউন। এটা কারখানাটা এখন আমরা একটু দেখে নেবো দাদার সাথে গিয়ে কিভাবে দই প্রস্তুত হচ্ছে। তো চলুন একটু কারখানার দিকে যাই। দেখুন বন্ধুরা, আমি এখন চলে এলাম ধীরে ধীরে বিশাল বড় কড়াই। দেখুন
দুধ ফুটছে, 200 কেজি করে দুধ আছে এখানে।
তো বন্ধুরা, আমি এখন পৌঁছে গেলাম দই যেখানে তৈরি করা হয় সেই জায়গায়, অর্থাৎ দই ঘরের যেখানে দই তৈরি হচ্ছে সেই জায়গায় আমি পৌঁছে গেলাম। এই দেখুন আমার পেছনে প্রায় বিরাট বড় বড় মাপের কড়াই, আর এক একটা কড়াইতে 200 কেজি করে দুধ ফুটছে। আপনারা বুঝতেই পারছেন এখানে কতগুলো কড়াই রয়েছে। আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দেবো 200 কেজি করে। আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনতেই পেলেন বিরাট বড় বড় কড়াই, যেটা আমার কল্পনারও বাইরে, বিশাল বড় বড় কড়াই, যেসব কড়াইয়ে বড় বড় অনুষ্ঠান হয়ে থাকে। তো 200 কেজি করে এক একটা কড়াই কিন্তু দুধ ফুটছে। এই দেখুন এখানে একটা, দুটো, তিনটে, আর একটি এখন স্টক রয়েছে, ওটা আর এক, আচ্ছা ওটা এখনই আসবে।
ওটা আসবে এখনই, আবার দুধ আসবে। পরপর দুধ আসে তো, দুধটা একবারে আসে না, এক একটা চাষি এক এক সময় নিয়ে আসে দুধটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা, আচ্ছা আচ্ছা, ওটা আর কিছুক্ষণ পরে চালু হয়ে যাবে,
তা ঘন্টা খানিক পরে আসবে দুধ নিয়ে।
যেহেতু দুধটা এখন এসে পৌঁছায়নি, তখনও ওই উনুনটা কিন্তু চলে আসবে। তো যাই হোক, এখানে 200, 200, 400, 200, 600 কেজি দুধ ফুটছে।
হাটির ভেতরে লাল এই ভাটির ভেতরে হিটে দেওয়া আছে, এটা 1.5 দিন থাকবে হিটের ভেতরে।
আচ্ছা, এটার ভেতরে
হ্যাঁ, এক একটা এই ভাটিতে, এক একটা ভাটিতে 300 কেজি করে দই আছে,
এক একটা ঘাটিতে 200 কেজি করে, 300 কেজি করে।
300 কেজি করে দই আছে।
তো বন্ধুরা দেখুন, এক একটাই ঘাটিতে 300 কেজি করে দই রয়েছে। কদিন থাকবে?
3 দিন ভাপে থাকবে, হিটে থাকবে 3 দিন।
আচ্ছা, 3 দিন হিটে থাকবে এখানে। তো দেখুন, এই যে 300 কেজি করে এক একটা ঘাটিতে রয়েছে এবং 3 দিন কিন্তু এটাকে হিটে রেখে তারপরে দোকানে নিয়ে যাওয়া হবে।
3 দিন পরে এটা খোলা হবে, তারপরে কাউন্টারে নেওয়া হবে।
আচ্ছা, 3 দিন পর এটা খোলা হবে, তারপর কিন্তু কাউন্টারে নেওয়া হবে। আর এই হচ্ছে দাদার কারখানা। তো এই দেখুন, এগুলো ঘাটি সব, একটা দুটো তিনটে ঘাটি এখানে কিন্তু। এটা কি অলরেডি কি হয়ে রয়েছে কিছু?
এটা দুধ হয়ে রয়েছে, এটা পরে এখানে উনুনে আবার চাপিয়ে ক্ষীর করা হবে।
আচ্ছা, এটা পুর হয়ে রয়েছে।
দুধ একবার ফোটানো হয়েছে, আবার উনুনে দিয়ে ক্ষীর করা হবে।
ও আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা, দুধ ফোটানো হয়ে গেছে, এটাকে কিন্তু আবার চাপানো হবে এখানে, দিয়ে ক্ষীর করা হবে।
এই যে সব ক্ষীর হবে, জোরে জোরে ফুটছে,
আচ্ছা, এগুলো সমস্ত কিছু কিন্তু ক্ষীর হবে। আচ্ছা, আর একটা কিছু একটু একটু যদি বলে দেন দর্শকের উদ্দেশ্যে, এই যে 200 কেজি করে যে দুধ ফুটছে, মোটামুটি এই দই তৈরি হতে কতক্ষণ সময় লাগে তাও?
এইভাবে যেভাবে ফুটছে 8 থেকে 9 ঘন্টা এইভাবে ফুটবে, 9 ঘন্টা ফুটবে।
8 থেকে 9 ঘন্টা।
তারপর এটা ক্ষীর হবে, তারপর এটা হাঁড়িতে দিয়ে তারপরে ভাটিতে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন এ দাদাভাইয়ের মুখে, এটা কিন্তু প্রায় 8 থেকে 9 ঘন্টা কিন্তু এরকমভাবে ফুটবে। ফুটার পর তারপরে এটা হচ্ছে ক্ষীর হবে, তাই তো দাদা?
আর ক্ষীর হবে।
ক্ষীর হবে আগে, তাই তো?
হ্যাঁ,
ফোটার পর ক্ষীর হবে, ক্ষীর হয়ে তারপরে ঘাটিতে যাবে, ঘাটিতে গিয়ে 3 দিন কিন্তু হিটে থাকবে। তো দেখতে পাচ্ছেন, এখন আমরা আবার এখানে চলে এলাম দাদার এই কারখানার পাশেই। এই দেখুন, এখানে সব রেডি করা হচ্ছে, দইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। আচ্ছা, এখানে মোটামুটি কি ওই কত গ্রাম থেকে, 100 থেকে শুরু হয় কি নাকি না 500 থেকে?
150 গ্রাম থেকে, 150 থেকে।
150। আচ্ছা, 150 গ্রাম থেকে কিন্তু এখানে হাঁড়ি আপনারা পেয়ে যাবেন। দেখুন, আর বিয়ের বাড়ি যে কোনো অনুষ্ঠান বাড়ি কিন্তু অর্ডার নেওয়া হয়।
এগুলো এখন দই পাতার জন্য প্রস্তুত করা হচ্ছে।
দেখুন, দই পাতার জন্য কিন্তু এখানে এটা প্রস্তুত করা হচ্ছে। এবং এই হাঁড়িগুলো কিন্তু 150 গ্রাম থেকে কিন্তু শুরু হয়, এক 500, 1 কেজি, 2 কেজি সমস্ত রকম আছে এখানে। এখন যে দইগুলো এখন মানে ফুটছে দুধগুলো, সেগুলোর জন্য এগুলো প্রস্তুত করা হচ্ছে। আর একবার আপনাদেরকে একটু দেখিয়ে দিই গোডাউনটা। দেখুন, এই গোডাউনের ভেতরে দেখুন বিরাট বড় বড় কড়াই, আর কিভাবে দুধে ফুটছে দেখুন দইগুলো। দেখুন কিরকম বড় বড় কড়াইয়ে দুধ ফুটছে দেখুন, এক একটা কড়াইয়ে 200 কেজি করে দুধ, ভাবতেও অবাক লাগছে জাস্ট। 200 কেজি করে দুধ। আপনারা কি এখানে জাল দেন? আচ্ছা, প্রত্যেক দিন এটা নিত্য প্রয়োজনীয় কাজ আপনাদের। আচ্ছা আচ্ছা, কেমন লাগে আপনাদের বলুন?
আমাদের ভালো লাগে আপনার।
ভালো লাগে তো? দেখ, এটা কিন্তু আপনাদের একটা হাতের স্পর্শ, যে প্রত্যেকটা মানুষ চেখে দেখছে এবং দেখার পর একটা কিন্তু ভালোবাসা দিচ্ছে, তাই তো? আচ্ছা, তো চলুন দেখুন কত সুন্দর। দেখুন বন্ধুরা,
এগুলো দুধগুলো ভর্তি ছিল, দুধ মেরে নিচে নেমে গেল, আবার কড়াইগুলোকে আবার ভর্তি করে দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা শুনতে পারলেন, কড়াই আবার কিন্তু নতুন করে ভর্তি করে দেওয়া হচ্ছে, দুধগুলো যেহেতু নিচে নেমে যাচ্ছে।
দুধ ফুটতে ফুটতে তো কড়াই নিচে নেমে যাচ্ছে, আবার ভর্তি করে দেওয়া হচ্ছে।
একদম একদম, দেখুন নিজের হাতে কিন্তু এখানে দুধ ঢালছেন। এই দেখুন, এই দোকানের কর্ণধার নিজের হাতে দুধ ঢালছেন। তো দেখতে পাচ্ছেন 200 কেজি করে দুধ ফুটে উঠবে, তারপরে ক্ষীর হবে, তাই তো? তারপরে ক্ষীর হবে, ক্ষীর হওয়ার পর হাঁড়িতে ঢালা হবে, হাঁড়িতে ঢালার পর
এটাকে হাঁড়িতে ঢালা হবে, তারপরে হিট চেম্বারে দেওয়া হবে।
তারপরে হিট চাপানো হবে, সেটা 3 দিন থাকবে, দেড় দিন থাকবে।
এটা 1.5 দিন। হ্যাঁ, টোটাল প্রসেসিংটা 3 দিন।
টোটাল প্রসেসিংটা 3 দিন লাগবে দই তৈরি হতে।
হ্যাঁ, তৈরি হবে।
আর মানুষ সহজে কত বাড়িতে দই তৈরি করে চিন্তা ভাবনা করে,
বাড়িতে যেগুলো পাতা সেগুলো তো 4 ঘন্টায় হয়ে যায়।
4 ঘন্টায় হয়ে যায়। কিন্তু ভালো কিছু খাবার খেতে গেলে দেখেন তার জন্য কতটা পরিশ্রম করতে হয়। এই দাদারা কতটা নিজেদের পরিশ্রম ব্যয় করছে, তারপরে গিয়ে আপনাদের সামনে ভালো দই প্রস্তুত করতে পারছে। আচ্ছা, আপনাদের শুরু কত থেকে, মোটামুটি কত গ্রাম থেকে আপনারা দই বিক্রি করেন?
আমাদের একটা 150 গ্রাম আছে 30 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে 500, 1 কেজি, 2 কেজি, 2.5 কেজি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি হাইয়েস্ট দই দোকান থেকে পাইকারি ছাড়া কতটা সেল হয় প্রত্যেক দিন
প্রতিদিন ধরে রাখেন 70 কেজি, 80 কেজি দোকানে খালি বিক্রি হয় খুচরো।
খুচরো?
পাই
তো বন্ধুরা আপনারা শুনতেই পারছেন, এই প্রকাশদা কিন্তু এই দোকানেই রয়েছেন এবং দোকানে প্রত্যেক দিন উনি নিত্য প্রয়োজনীয় দেখেন দই নিয়ে ওনার সমস্ত কিছু। তো উনি কিন্তু বলছেন কত KG?
70-80 KG
70-80 KG per day খুচরো দই বিক্রি হয়। তাহলে আপনারা ভেবে দেখুন পাইকারি দই কত বিক্রি হতে পারে। পাইকারি দই তাও একবার প্রকাশদার মুখে একটু শুনে নেব, কত করে যায়, কত কুইন্টাল করে যায় বলেন?
ডেলি যায় হচ্ছে 1500 কেজি।
1500 কেজি।
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগে আপনার এই দই ঘরের দই খেতে?
এই দই আমি এত সুন্দর লাগে, এই দই আমি আসানসোলে পাঠিয়েছিলাম। তো ওখানকার আসানসোলে পাঠানোর পরে ওখানকার লোকেরা দই খেয়ে ওনারা আমাকে 10 কেজি দইয়ের অর্ডার করেছে। তার জন্য আমি এখানে অর্ডার দিতে এসেছি এবং শনিবারে এখান থেকে নিয়ে যাব।
রাজাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এটুকু সময় দেওয়ার জন্য।
এখন দেবো না, দেবো।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন আর এইভাবে মানুষের পাশে থাকবেন এবং সেবা করে যাবেন মানুষকে।
কথা বলুন।
সব সময়।
ঠিক আছে বন্ধুরা, যারা বাইরে থেকে আসতে চাইছেন, এই দই ঘরে দই খেতে চাইছেন, টেস্ট করে দেখতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নবদ্বীপ স্টেশন থেকে মাত্র 30 টাকা টোটো ভাড়া দিয়ে চলে আসবেন বড়ালঘাট। আর এই বড়ালঘাট থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথে লক্ষ্মীনারায়ণ ট্রান্সপোর্টের ঠিক পাশে রয়েছে লাল দইয়ের দই ঘর, যেই দই আমার হাতে এখন চলে এসেছে, তো দেখতে পাচ্ছেন। তো কন্ট্যাক্ট নাম্বার থাকবে ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা পাইকারি নেবেন ভাবছেন এবং যারা খুচরো কিনবেন ভাবছেন, সকলের জন্যই আপনারা কিন্তু কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, অন্তত একটা যোগাযোগ করে নিতে পারেন। পাইকারি রেট আপনারা পেয়ে যাবেন, ভিডিওর মাধ্যমে বলা সেটা সম্ভব নয়, এই জন্য কিন্তু ভিডিওর মাধ্যমে এটা বলা গেল না। কিন্তু এখানে কিন্তু খুচরো এবং পাইকারি দুটোই বিক্রয় হয়। যারা আগামী দিনে ভাবছেন লাল দই নিয়ে ব্যবসা করবেন নবদ্বীপ থেকে, আপনারা অন্তত একটা বার দই ঘরে এসে যাচাই করে দেখুন, টেস্ট করে দেখুন, আপনাদের কিন্তু মন আনন্দে ভরে উঠবে। সে ছোট্টবেলার কথা মনে পড়বে অমল দইওয়ালার মতন। তো চলুন আমি আরেক চামচ আপনাদের সাথে কথা বলতে বলতে দই খেয়ে নিই। আর আরেকটা কথা বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা দই খেতে ভালোবাসে তাদের কাছে কিন্তু ভিডিওটা আপনি শেয়ার করে দিন, পরিচিত মানুষদের কাছে ভিডিওটা শেয়ার করে দিন। আপনারাও জানুন এবং অন্যদেরকেও জানান নবদ্বীপের এই লাল দই, অর্থাৎ বিখ্যাত দই। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নেক্সট আর একটি ব্লগ ভিডিওতে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।